আসসালামু আলাইকুম। দেখুন আববাস সিদিকী কি বলে, যে আব্বাস সিদ্দিকীর মুখের দিকে তাকালে নাকি ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যাবে। তো চলুন নিজে মুখে শুনে আসি, নিজে কানে শুনে আসি, চলুন।
বসে বসে আমায় দেখবেন, ছোট ছোট গুনাহ আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহান।
তুমি কে ফুরফুরে আববাস সিদিকী? তুমি বলছো আমার মুখের দিকে তাকালে গুনাহ মাফ হয়ে যাবে? কখনো বলছো আমার নামে দরুদ পড়ো, বদমাইশি করে জায়গা পাও না। হযরত ওমরের জামানায় যদি হতো, হযরত উসমানের জামানা যদি হতো, হযরত আবু বকরের জামানা যদি হতো, তাহলে এদের সব গর্দান কাটা যেত, একজনা বাঁচতে পারতো না, একজনও বেঁচে থাকতে পারতো না। বদমাইশির একটা সীমা থাকা দরকার। সব মুনাফেক, মুখে বলে নবীকে ভালোবাসি, আর ভিতরে ভিতরে যেখানেই যাই আমার দাদা হুজুর, আমার মেজ হুজুর, আমার সেজ হুজুর, আমার ন হুজুর, আমার ছোট হুজুর, আমার এই করেছে ওই করেছে, সারা জীবন ওই সব যদি তোমার হুজুর করবে, তা হযরত মুহাম্মদকে পাঠানো হয়েছিল কি করতে? হ্যাঁ, সব তোমার পীর সাহেব করবে, তা হযরত মুহাম্মদকে পাঠানো হয়েছিল কি করতে? হ্যাঁ, বদমাইশির জায়গা পাও না, সব মুনাফেকেরা।